Hi friends, welcome and welcome back to our channel. তো যেমন আমরা বলেছিলাম যে টিটির যখন বার্থডে হয়েছিল লাস্ট টু লাস্ট উইক, তখন টিটির শরীরটা একটু ভালো ছিল না, তো তাই খুব ভালোভাবে সেলিব্রেশন হয়নি, বাড়িতেই হয়েছিল। বাট ওকে যে ওর মা ভালোভাবে সাজিয়ে খাবার দেয় সেটা হয়নি। তো আজকে সেই আয়োজনটা হচ্ছে, তো সেই আয়োজনটা আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো কি কি রান্না হয়েছে।
সেটা খেয়ে খাচ্ছে আর ফেলছে এটুকু।
এই হচ্ছে টিটির আয়োজন, এক এক করে বলা যাক। এটা হচ্ছে কাস্টার্ড, এটা মিষ্টি, ফেরারো রসের, পনির পকোড়া, পোস্তর বড়া, বেগুন ভাজা,
সব দিয়েছিস? সব এগুলো কেকটা
কেক কই?
চিকেন, এখানে হচ্ছে ভেজ পোলাও, পটল ভাজা, সিম ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা আর শাক ভাজা।
কেক
এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজা আর রুই মাছের পেটি ভাজা।
তুই সর।
এখানে হচ্ছে পমফ্রেট, আর তার সঙ্গে হচ্ছে কেক আর পেস্ট্রি। এই যে ন্যাঙ্গু বাবাজি, পেনু পড়ছে না, খিদে পেয়ে গেছে, নিজে নিজেই খেতে শুরু করে দিয়েছে। ভেরি গুড, ভেরি গুড, ইয়ে। এই যে কেক চলে এসেছে, হ্যাপি বার্থডে।
দাঁড়া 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 দাঁড়া, Happy birthday তো হবে, দাঁড়া দাঁড়া
ও জানে কেক মানেই হচ্ছে happy birthday. Happy happy happy
আর কাটতে হবে না। হ্যাঁ, cake
দাঁড়া দাঁড়া দাঁড়া
cake,
cake এখন না, এখন না, এখন না, আগে আগে ভাতু খাও, আগে ভাতু খাও।
দাঁড়া।
Happy birthday to you. মা, ওই কেকগুলো দিও না, ভালো কেকটা দিচ্ছি আমি।
happy birthday to you.
কে বলছে হ্যাপি? বসে বসে বসে। হুম,
ইয়ে, happy birthday
happy birthday.
To you, happy birthday to.
to you, happy birthday to you.
লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে।
এই পালালে যে,
ও ক্যাপটা খুঁজছে।
এসো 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 এসো, বসে বসে। কি চাইছে?
Cap cap cap.
ওকে, মাথায় ক্যাপ।
হ্যাপি বার্থডে ক্যাপটা কই বেটা, নিয়ে এসো।
হ্যাঁ দাঁড়া, পড়ে গেছে ও। হ্যাঁ দাঁড়া দাঁড়া দেখি। হুম এসো,
হুম,
ইয়ে
হ্যাপি বার্থডে। আরো একবার, হ্যাঁ আরেকবার চালাও।
দাঁড়া। হ্যাঁ করুন না ছোট ছেলে। হ্যাঁ হ্যাপি। হ্যাঁ
বার্থডে। উফ,
ইয়ে,
আরেকবার। আচ্ছা চলো, যতবার খুশি।
দেখবি
দাঁড়া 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 দাঁড়া,
ব্যাস, আর না, আর না, হয়ে গেছে, এবার খাও।
ব্যাস আর না, এবার এবার এ কাটিং হবে, এবার কাটিং হবে,
আর না, আর না, এবার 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 কাটো, এবার কেক কাটো।
কেক কাটিং, কেক কাটিং।
এ নাও, এ নাও,
ওই দেখ, দে,
এ নাও,
কাটো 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 কাটো।
ওটা পরে নেবো, আগে ওটাকে কাটো।
এটা কাটো।
ওয়াও, Happy birthday to you.
Yummy,
Happy birthday to you. Happy birthday dear Titi.
বসো,
happy birthday to you.
এবার ভাত খাও, এবার বসো, এবার আর Cake না, এবার ভাত, বসো ভাত খাও।
তুমি একটা ঢুকবে না নাকি না বাবু?
শেষ পাতে আবার টিটির জন্য পানও আনা হয়েছে। তো বেশ জব্বর আয়োজন হয়েছে মহারাজের জন্য।
ভাত নেবে?
মহারাজ এবারে খেতে বসেছেন,
চাটনি আছে।
মহারাজ নিজে নিজে খাচ্ছে এখন, খাওয়া হয়ে যাক মহারাজের। দুপুরে মহাভোজের পর তারপর একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন চললাম হচ্ছে মন্দির। মন্দির যাব, মন্দির থেকে এসে তারপর আবার দেখা যাক টুকটাক যদি ইভিনিং স্ন্যাক্স কিছু পাওয়া যায় তো। আর টিটিরও বেশ জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে আজকে, সকালে তো দেখালাম। তো এখন যাব হচ্ছে মন্দির, এখন সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন চললাম হচ্ছে মন্দির। মন্দির থেকে এসে আবার দেখা হবে। তো আমরা মন্দির থেকে ঘুরে চলে এলাম। আর টিটি বাইরে নিয়ে চলে গেছে ওর মাকে, আর নিয়ে অটো দাঁড় করাচ্ছে খালি। তো সেই জন্য আমরা এখন, আমি আর মা চললাম হচ্ছে, মানে টিটি আর টিটির মা সবাই মিলে যাব হচ্ছে ইয়ে এখানে শান্তিনিকেতন মল আছে, ওখানে যাব। কারণ ও থাকতে চাইছে না বাড়িতে, ও খালি ঘুরবো ঘুরবো একটা ইয়ে হয়ে গেছে, নেশা হয়ে গেছে। তো যাই একটু ঘুরে বসি, আমাদেরও একটু ঘোরা হবে, টিটিও ঘোরা হবে। তো চলো একটু মল ঘুরে আসি। ওইখানে দাঁড়িয়ে আছে টিটি, ওই যে আসছে
Hi hi hi
কি করেছিস? master বাবারে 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 বাবারে,
hi.
টিটি এখন। ইয়ে গাড়ি বুক করেছিস?
না তুই আসতে গেছি না,
ও
তোরা ওকে পড়া থাকো। তুই কি করেছিস? সব গাড়ি আই করে
আচ্ছা আমার
সাইডে সরে যাও,
ওটা যাবে না বাবা, সবাই
বাবা,
গাড়ি বুক করো বেটা, অটো দাঁড় করো, অটো অটো অটো।
সব গাড়ি
দেখছে কই অটো দাঁড় করাবো।
দাঁড় করার মতন অটো আসছেই না,
এই যে চলে এসেছি তিন মিনিটে।
আসছে। জ্যাকেটটা পরে দেবো, জ্যাকেটটা পরে।
হ্যাঁ জ্যাকেটটা পরে দিতে। হ্যাঁ না,
হ্যাঁ
চলে এসছে আমাদের অটো। চলো তো চলো যাওয়া যাক মলে, মলে একটু ঘুরে আসি।
টিটি ড্রাইভ, বাই বাই,
টিটি ড্রাইভ করছে এখানে, খুব সুন্দর। আমরা একটা কার এখানে দেখছি, তো সেটারই কথা টথা বলতে এসেছি।
ড্রাইভ করো। হর্ন কই? হর্ন এই তো হর্ন হর্ন, গাড়িটার ডিফারেন্স আছে।
হুম,
Horn beep beep beep.
TT এখানে Drive করছে। আমরা মলে অলরেডি এলাম, তো এখানে দেখলাম যে এই কারটার ইয়ে হচ্ছে, তো আমরা দেখা যাক কথা টথা বলে কি হয়। হ্যাঁ, গিয়ার শিফট করছে, সব জানে।
আর সিট বেল্ট কই Titi? Seat belt,
Where is the seat belt বেটা? seat Belt.
seat belt. Yes.
And keep it here so that you can put it inside.
TT এখানে গেম খেলছে,
No, no. Yes, pick it, pick it. Yeah. Close and hold it. Close, close.
TT এখানে গেম খেলছে, এখানে টয়োটার এটা খুব সুন্দর গেমটা।
Pick, pick, pick. Yes, yes, yes. ಹಾ ಹಾಗೆ ಆಡ್ತೀರಾ? Come, come on, fast, fast, fast. Quick, quick.
ইয়ে
দেখ তোর ফ্রেন্ডও তালি দিচ্ছে।
ಅದು ಫೋಕ್ ಅಲ್ಲ, it's not a fork. वो फोक नहीं है. He's trying to. <laughs>
টিটির ভালো পাওনা হলো।
ಓ ಹಂಗ ಅಲ್ವಾ?
টিটি পাওনাটা দেখিয়ে দাও, পাওনাটা দেখিয়ে দাও।
ಅಲ್ವಾ? ಗೊತ್ತಾ ಗೇಮು? ಇದರಲ್ಲಿ ಹೀಗೆ ಪಿಕ್ ಮಾಡಿ, you have to pick it from this and put it.
চলো এখন যাওয়া যাক, দেখি কিছু যদি টুকটাক কেনাকাটি করা যায়।
Okay, try. Okay.
টিটির ফেভারিট জায়গা চলে এসেছি। টিটি যাবে কোথায়? কফি কোথায়? হ্যাঁ কোথায় কফি? স্টারবাকস হচ্ছে টিটির ফেভারিট। এটা এখান থেকে নয়, শিকাগোর থেকে। শিকাগোতেও স্টারবাকস দেখলেই টিটি ঝাঁপিয়ে যেত, জানি না কেন, কে ওকে শিখিয়েছে।
ওটা স্টাইল।
ওয়াও, টিটি ক্যাডবেরি জিতেছে।
এও অক্ষয় কুমারের মতো।
কোথায় কোথায়?
I planet.
সব ভালো ভালো দোকান যাবে। আমরা লাইফস্টাইলে এলাম, লাইফস্টাইলে এরা টুকটাক কিছু কেনাকাটি করবে।
এই দেখ টিটি, এই দেখ, এই দেখ, হাই।
টিটি চকলেট দিচ্ছে,
না চকলেট খাও, খাও,
নিচ্ছে না, পকেটে দিয়ে দাও।
খাচ্ছে না।
খাবে না খাবে না।
ও খাচ্ছে না।
টিটি কিন্তু এইগুলো কোথার থেকে শিখেছে জানি না, ওকে কিন্তু এগুলো শেখাতে হয়নি, ওইটা ধরেই থাকে। ইয়া ধরেছি, চলো।
চশমা দেখা হলো টিটির, ওয়াচ কিনবে বলছিল। এরপরে কোথায় যায় দেখা যাক। আজ পুরো শপিং মুডে এসেছে টিটি। কুকি ম্যান টিটির এখন সিলেকশন চলছে আইসক্রিম, কোন আইসক্রিম খাবে টেস্ট করে করে দেখছে।
সিলেকশন চলছে, কোনটা খাবে কোনটা খাবে
মা অলরেডি সিলেক্ট করে নিয়েছে পিস্তাচিও। টিটি সিলেক্ট করে করে দেখছে ব্লুবেরি খাবে না।
খেয়েছি দেখ কোনটা।
আমার এইটা খুব পছন্দ, এই বিস্কফ।
আচ্ছা রসমালাই, রসমালাই
রসমালাই ট্রাই করছে এখন।
দেখ দেখ, হ্যাঁ দেখ, এটা ঠিক আছে? Is it okay?
Is it okay বেটা?
দাদা তুই কোনটা খাবি তুই বল, কোনটা?
ও কি নেবে ঠিক করতে পারছে না।
আমি একটাই নিয়ে নেব।
হ্যাঁ তুই নিয়ে নে।
বিস্কট টেস্ট করাইয়ে না।
বিস্কফ এখন ট্রাই করছে, কেমন খেতে?
মোটামুটি एक मैंगो देखो,
শেষমেশ ম্যাঙ্গো এত ট্রাই করে।
आप लोग वो नहीं है क्या? वो इस इसमें कोट इसमें केसर डाल के देते हैं ना, वो नहीं है।
আশু খাচ্ছে ম্যাঙ্গো, মা খাচ্ছে পিস্তাচিও। টিটি ডিসাইড করে উঠতে পারলো না বেচারা।
তুই আমার সাথে শেয়ার কর। তুই কি খাবি?
আমি খাবো না, না না আমার ঠান্ডা লেগে যাবে বাবা।
কেন?
আমাদের আজকে ঘোরা কমপ্লিট। এখানে টিটির হালকা ঘুম পেয়ে গেছে, আর আমাদেরও গিয়ে ডিনার করতে হবে। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, টাটা। টাটা করে দাও বেটা, বাই করে দাও, বাই।